সবাইকে শীতের এই মিষ্টি সকালে ধোঁয়া ওঠা গরম খেজুর রসের শুভেচ্ছা। এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। শীতের সকালে খেজুর গাছ থেকে তোলা রসের মিষ্টি স্বাদ কুয়াশায় মোড়া গ্রামের গল্পের সাথে বেশ মিশে আছে। কিন্তু এই খেজুর রসের পেছনের গল্প, এর ইতিহাস এবং এর সাংস্কৃতিক গুরুত্ব কতটুকু আমরা জানি? শীতের কুয়াশা ভেজা সকাল, মাটির হাঁড়ি থেকে ধোঁয়া ওঠা গরম খেজুর রস, পিঠাপুলি আর বাংলার গ্রামীণ জীবন, এটি বাংলার ঐতিহ্য, সংস্কৃতি আর হৃদয়ের একটি অংশ। খেজুর গাছের চাষ ও রস সংগ্রহের প্রাচীন ইতিহাস বাংলার কৃষি ও খাদ্য সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। একসময় এ অঞ্চলের প্রতিটি গ্রামেই শীতকাল মানে খেজুরের রস ও গুড় তৈরির উৎসব ছিল। প্রাচীন বাংলার সাহিত্য ও সঙ্গীতে এই রসের উল্লেখ বারবার পাওয়া যায়। বলা হয় হাজার বছর আগে থেকেই বাংলার মানুষ শীতকালে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে আসছে। গুপ্ত এবং পাল যুগের সাহিত্যেও খেজুর রসের উল্লেখ পাওয়া যায়। প্রাচীন বাংলার রস শুধু খাবার নয়, এটি ছিল অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। গুড় তৈরির জন্য বাংলার বিভিন্ন অঞ্চল বিখ্যাত ছিল। আজও নলেন গুড়ের চাহিদা দেশ বিদেশে প্রচুর। খেজুরের রস সংগ্রহের কাজ সহজ নয়। শীতকাল আসলেই গাছেদের কাজ শুরু হয়। গাছেদের এই কঠোর পরিশ্রমের ফলেই আমরা পাই খেজুরের রসের ঐতিহাসিক স্বাদ। খেজুর রসের ব্যবহার কেবল পানীয়তে সীমাবদ্ধ নয়, এটি দিয়ে তৈরি হয় নলেন গুড়, পাটালি গুড় এবং নানা ধরনের মিষ্টি। বাংলার পিঠাপুলি উৎসব খেজুর গুড় ছাড়া একেবারেই অসম্পূর্ণ। আমাদের ছোটবেলায় পিঠা মানে ছিল খেজুর রসের পিঠা। এমন মিষ্টি স্বাদ আর কোনো কিছুতে নেই। আজও শীত এলে সেই দিনগুলো মনে পড়ে যায়। এই ঐতিহ্য আমাদের বাঙালির রন্ধনশিল্পে বিশেষ জায়গা করে নিয়েছে। নলেন গুড় দিয়ে তৈরি মিষ্টি যেমন শহরের হোটেলে জনপ্রিয়, তেমনি গ্রামের বাড়ির পিঠায় এর অপরিহার্যতা আজও অটুট। দুঃখের বিষয়, খেজুর রসের ঐতিহ্য এখন হারিয়ে যাওয়ার পথে। ক্রমশ কমে যাচ্ছে খেজুরের গাছ, কমে যাচ্ছে গাছিদের সংখ্যা। যান্ত্রিক জীবনের চাপে এই ঐতিহাসিক পেশা ধরে রাখা কঠিন হয়ে পড়েছে। খেজুর গাছ শুধু রসের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি আমাদের পরিবেশের জন্য উপকারী। গাছ সংরক্ষণে আমাদের সবাইকে সচেতন হতে হবে। খেজুরের রস এটি আমাদের অতীতের গল্প বলে, আমাদের গ্রামীণ জীবনের স্বাদকে মনে করিয়ে দেয়। আসুন আমরা এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখি, যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মও এর স্বাদ পায়।